বিকাশ পয়েন্ট বা রেওয়ার্ডস ব্যবহার করে টাকা ক্যাশব্যাক বা বোনাস নেওয়ার সঠিক নিয়ম। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে দ্বিতীয় কোনো ইউটিউবারের ভিডিও দেখা লাগবে না ইনশাআল্লাহ। প্রথমত আপনার বিকাশ অ্যাকাউন্টটি ওপেন করতে হবে। আমি আমার বিকাশ অ্যাকাউন্টটি ওপেন করলাম, নয়শত ছিয়ানব্বই টাকা আছে। এখন রেওয়ার্ডস এই অপশনটিতে ক্লিক করে দেব। দেন হচ্ছে আমার চার হাজার সাতশো পনেরো পয়েন্ট আছে। আপনারা দেখেন নিচের দিকে তিরিশ টাকা ক্যাশব্যাক নেওয়ার জন্য যদি দুইশো টাকা বা তার বেশি রিচার্জ করি তাহলে কিন্তু পঁয়ত্রিশশো পয়েন্ট কেটে নিয়ে আমাকে তিরিশ টাকা ক্যাশব্যাক দেবে এবং দ্বিতীয় পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত ক্যাশব্যাক আমি এখানে পাচ্ছি যদি পাঁচশো বা তার বেশি হচ্ছে পেমেন্ট লেনদেন করি। আমি যেহেতু মোবাইল রিচার্জ করব সেহেতু হচ্ছে আমি উপরের অপশনটি ক্লিক করব। তিরিশ টাকা ক্যাশব্যাক নিতে হবে আমার, তো তার জন্য আমি ক্লেম অপশনটি ক্লিক করে আমি এটাকে ইয়েস করে কনফার্ম করে দিতে হবে। আমি এটি কনফার্ম করে দিলাম। দেন হচ্ছে আমার দুইশো টাকা বা তার বেশি আমি যে কোনো নাম্বারে যদি রিচার্জ করি তাহলে আমাকে তিরিশ টাকা ক্যাশব্যাক দেবে। তো আমার এখানে কিন্তু আমার যে পয়েন্ট ছিল সেটা কিন্তু কেটে নেছে। এখন আমি মোবাইল রিচার্জ অপশনে যেয়ে আমি হচ্ছে আমার নাম্বারে আমি হচ্ছে রিচার্জ করে নিলাম। তো আমি অ্যামাউন্টটি বসিয়ে দিয়ে আমি পাসওয়ার্ডটি দিয়ে আমি এটাকে কনফার্ম করলাম। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমার কিন্তু রিচার্জটি সফল হয়েছে। অলরেডি কিন্তু আমার যে রিচার্জের যে মেসেজ এটা কিন্তু চলে আসছে। শুধু তাই নাই ভিউয়ার্স, আমার কিন্তু যে তিরিশ টাকা ক্যাশব্যাক এটা কিন্তু আমার সাথে সাথে দিয়ে দিচ্ছে। তো এরকমেরই হচ্ছে আপনার পয়েন্ট বা রেওয়ার্ডস থেকে এরকমেরই বোনাস নেওয়ার সঠিক নিয়ম। এখানে বিভিন্ন অপশন থাকবে। এখানে পে বিলের মাধ্যমে আপনি ক্যাশব্যাক নিতে পারবেন, আপনি পেমেন্টের মাধ্যমে ক্যাশব্যাক নিতে পারবেন। তো এখানে কিন্তু উল্লেখ থাকবে যে আপনি পে বিলের মাধ্যমে এখানে একশো থেকে একশো পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পাবেন। তো তার জন্য আপনার এত পয়েন্ট থাকা লাগবে। আপনি হচ্ছে পেমেন্টের মাধ্যমে হচ্ছে আপনি এই এত পয়েন্ট যদি অর্জন করেন, যদি আপনার এত পয়েন্ট থাকে, অবশ্যই পয়েন্ট থাকতে হবে ভিউয়ার্স। যদি আপনার পয়েন্ট না থাকে ওইখানে উল্লেখ থাকবে যে তিরিশ টাকা ক্যাশব্যাক নিতে হলে এত পয়েন্ট আপনার অ্যাকাউন্টে থাকা লাগবে, পঞ্চাশ টাকা ক্যাশব্যাক নিতে হলে এত পয়েন্ট বা এত রেওয়ার্ডস আপনার অ্যাকাউন্টে থাকা লাগবে। তো অনেকে মনে করেন যে শুধু পয়েন্ট থাকলেই হয়, আসলে এটা কিন্তু আমাদের ভুল ধারণা। ওই পয়েন্টটি হচ্ছে ক্লেম করার পরে যে শর্তটা থাকে যে এই পয়েন্টটি আপনার থাকা লাগবে, এরপরে ওই পয়েন্টটি আপনার ইয়েস করে দিয়ে কনফার্ম করে দেওয়ার পরে ওইখানে যে শর্তটা থাকবে যে দুইশো টাকা রিচার্জ করলে এত পাবেন বা পে বিল করলে আপনি এত পাবেন, তো ওই পয়েন্টটা আপনার ক্লেম করার পরে ওই শর্ত অনুযায়ী আপনি কাজ করবেন। আপনি বিল করবেন অথবা হচ্ছে আপনি রিচার্জ করবেন ওই শর্ত অনুযায়ী, তাহলে অবশ্যই ওয়ান সেকেন্ডে আপনার রিওয়ার্ডস চলে আসবে। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে আপনার একটু উপকারে আসে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর সেই সাথে আপনি যদি আমার চ্যানেলের প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অধমের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ।